নমস্কার বন্ধুরা, আপনারা সবাই বিএলওর কাছে ফর্ম জমা দিয়েছেন, তো ওই BLO আপনার এই ফর্মটা অনলাইনে সাবমিট করলেন কিনা সেটা কীভাবে চেক করবেন সে নিয়ে আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, আপনার বাড়িতে বসেই খুব সহজে আপনার মোবাইল নাম্বার থ্রু দিয়ে আপনার মোবাইল নাম্বারের থ্রু দিয়ে এই BLO যে ফর্মটা ফিল আপ করেছেন কিনা সেটা খুব সহজেই জানতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনারা এই ফর্মটি ফিল আপ করবেন। তার আগে আপনারা যদি আমার এই চ্যানেলটা প্রথম হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আপনারা এরকম ইনফরমেটিভ এবং টেক রিলেটেড আপডেট আপনারা রেগুলার পেতে পারেন। তো দেখে নেওয়া যাক কীভাবে আপনারা এই BLO যে ফর্মটা ফিল আপ করেছে বা এই BLO যে ফর্মটা আপনার অনলাইনে সাবমিট করেছে সেটা কীভাবে চেক করবেন।
তো বন্ধুরা, গুগলে আপনাকে সার্চ করতে হবে voter E C I dot gov dot in লিখে, এবং সার্চ করার পরে প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেটাই আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এরকম একটি ওয়েবসাইট আপনার কাছে চলে আসবে, ইসিআই ডট নেট। তো এখানে একটু নিচের দিকে নামাবেন, নামিয়ে দেখতে পাবেন একটি, একটু নিচের দিকে নামিয়ে দেখবেন যে একটা অপশান পাবেন যে এসআইআর, দেখতে পাচ্ছেন ফিল ইমিউনাইজেশন ফর্ম, যে এই অপশানটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে প্রথম প্রথমে আপনাকে আপনার যে মোবাইল নাম্বার এবং এই যে ক্যাপচার কোডটি দেখতে পাচ্ছেন এটা দিয়ে সেই ওটিপিটি ক্লিক করতে হবে। তারপরে তো দেখতে পাচ্ছেন ওটিপি দিয়ে সাবমিট করার পরে এরকম একটি লগ ইন হয়ে যাবে আপনার পেজটায়। দিয়ে আবার আপনাকে নিচের দিকে আসতে হবে এবং এখানে দেখতে পাচ্ছেন যে ফিল ইমিউনাইজেশন ফর্ম, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটি দেখতে পাচ্ছেন যে সিলেক্ট স্টেট, এখানে আপনার যে স্টেটটা আছে সেখানে সিলেক্ট করবেন। তারপরে দেখেন ইপিক নাম্বার অর্থাৎ আপনার যে ভোটার কার্ডের নাম্বারটা আছে সেটা আপনাকে এখানে সার্চ দিতে হবে। ভোটার কার্ড নাম্বারটা দেওয়ার পরে আপনারা সার্চ করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সার্চ করতে দেখতে পাচ্ছেন your form has already submitted for more details contact B L O. তো আপনার ফর্মটা ইতিমধ্যেই বিএলওর কাছে বিএলওর দ্বারা সাবমিট হয়ে গেছে। যদি এখানে এই মেসেজটা না শো করতো আর যদি আপনার ফর্মটি না সাবমিট হতো তাহলে এখানে আপনার নতুন ফর্ম ফিল আপের অপশান খুলে যেত, অর্থাৎ আপনাদেরকে ফর্ম ফিল আপ করার জন্য এখানে নেক্সট প্রসেসে বলা হতো। তো এইভাবে আপনারা যে BLO ফর্ম ফিল আপ করেছে কিনা সেটা আপনারা চেক করতে পারবেন।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। পরবর্তী এরকম ইনফরমেটিভ, টেক রিলেটেড এবং এআই রিলেটেড ভিডিওর আপডেট পেতে আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।